সন্তানকে নেককার হিসেবে গড়ে তোলার জন্যে একটা দিনই পরিবেশ তৈরি করে দিতে হবে। আপনার পারিবারিক জীবনে, আপনার পরিবারে, আপনার বাড়িতে একটা দিনই সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিবেন, যেই পরিবেশে আপনার সন্তান নেককার সন্তান হিসেবে বড় হবে। মনে রাখবেন, মানুষ তার পরিবেশের আলোকে বড় হয়, মানুষ তার পরিবেশের আলোকে বড় হয়। শহরে যখন একটা ছেলে মেয়ে বড় হয়, তার যেই চালচলন, তার যেই কথাবার্তার সিস্টেম, গ্রাম অঞ্চলে যেই ছেলেটা বড় হয়েছে, মেয়েটা বড় হয়েছে, তার কথাবার্তার সিস্টেম ওই রকম হবে না। সন্তানকে যদি দিনদার নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে চান, যেই পরিবারে যেই বাড়িতে সে থাকবে ওইখানে একটা দিনদার সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিতে হবে, যেই পরিবেশে আপনার সন্তানটা দিনদার হিসেবে বড় হবে। এখন আপনার বাড়িতে এমন সিস্টেম করছেন, বাড়ির মধ্যে চলে ডিশ লাইন, সকালবেলা শুরু হয় হিন্দি সিরিয়াল দিয়া, বাংলা সিনেমা দিয়া, নাটক দিয়া, এরপরে হিন্দি গান চলে, বক্স চলে, তারপরে বাড়ির ভিতরে ওই মেয়েরা পর্দা করে চলে না, ছোট ভাইয়ের বউ পর্দা করে না, বড় ভাইয়ের বউ পর্দা করে না, একটা যৌথ ফ্যামিলি, সবাই সবার সামনে এলোমেলো চলতেছে, কোনো পর্দার ধার ধারে না, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, তারপরে সেখানে ওয়াজ মাহফিল নাই, তারপরে আপনার এই সাহিত্য চর্চা নাই, দিন চর্চা নাই। একটা যৌথ ফ্যামিলি এমনভাবে চলে, সেখানে দিনই পরিবেশ, সন্তান দিনদার হওয়া তো দূরের কথা, ছোট সময় থেকেই সন্তান বেদিনদার হয়ে যাচ্ছে। সন্তানকে দিন শিক্ষা দেয়া, ছোট সময় থেকেই সন্তানকে দিন শিক্ষা দিতে হবে, ছোট সময় থেকেই সন্তানকে দিনের ব্যাপারে নসিহত করতে হবে। আপনারা জানেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সন্তান যখন ছোট, বাল্য অবস্থায় লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে উপদেশ দিচ্ছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ছোট্ট সময় কিন্তু লোকমান হাকিম সন্তানকে বলতেছে, হে আমার বৎস, আল্লাহকে আল্লাহকে চিনাচ্ছেন, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ছোট্ট সময় লোকমান হাকিম সন্তানকে বলতেছে, বাবা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহকে ডাকো, সে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, বাবা মার সাথে সদাচরণ করবা, মানুষের উপকার করবা, কারো ক্ষতি করবা না, হিংসা করবা না, অহংকার করবা না, জুলুম করবা না, সৎ কাজের আদেশ করবা, অন্যায় কাজে বাধা দিবা। বাবা বাল্য অবস্থায় সন্তানকে উপদেশ দিচ্ছে। সুবহানাল্লাহ। ছোট্ট সময় থেকেই সন্তানগুলোকে সুন্দর সুন্দর নসিহত করে সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা তাকে শিক্ষা দিব। আল্লাহ চিনাইব, নবী চিনাইব, পরকাল চিনাইব, কোরআন শিক্ষা দিব, তেলাওয়াত মুখস্থ করাইব, তারপরে নামাজ পড়াইব, সাথে নিয়ে যাব। মাঝে মাঝে দশটা টাকা তাকে দিবেন মসজিদে।
মসজিদে নিয়ে আসবেন, পাশ দিয়ে যদি কোনো গরিব যায় দশটা টাকা দিয়ে বলো, বাবা তুমি দশটা টাকা ওনাকে দিয়ে দাও, সে দিবে, সে শিখবে। মসজিদে দান বাক্স, বাবাকে বাচ্চাকে দশটা টাকা দিয়ে বলবো, বাবা দশটা টাকা মসজিদে তুমি দান করো। ছোট সময় থেকে এইভাবেই তো তাকে প্র্যাকটিস করিয়ে দিনদার হিসেবে তৈরি করতে হবে। রাস্তা দিয়ে যাবে, আপনি দেখা হলে সালাম দিবেন, তাকেও বলবেন যে বাবা মুরব্বী দেখলে সালাম দিবা, বড় দেখলে সালাম দিবা। এভাবেই সে শিখবে, এভাবেই দিন শিখবে। মা হিসেবে আপনি তাকে পর্দা করাইবেন, বুরকার ভিতরে রাখবেন, লম্বা ওড়না পরাইবেন, সে যাতে ভালো করে ইসলামের ভিতরে থাকে। এইভাবে করে সন্তানগুলোকে বড় করতে হবে। এই জন্য বাবা মা যারা আছেন, সন্তানকে দিন শিক্ষা দেওয়া, মাইয়ুরিদিল্লাহু বিখাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ তাআলা যাকে দ্বীনের বুঝ দেন এটা তার জন্য বড় কল্যাণের বিষয়। আল্লাহ তাআলা যাকে দ্বীনের বুঝ দেন এটা তার জন্য বড় কল্যাণের বিষয়। আমরা আমাদের সন্তানগুলোকে দিনদার হিসেবে গড়ে তুলতে পারলে নিঃসন্দেহে এটা আমার জন্য একটা বড় কল্যাণের বিষয় এই দুনিয়া এবং পরকালীন জীবনে। আল্লাহ আমাদের সন্তানগুলোকে দিনদার সন্তান হিসেবে তৈরি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।